যে অলস, তার জন্য বাংলাদেশে করার মতো কিছু নেই, আমেরিকাতেও কিছু নেই, লন্ডনেও কিছু নেই, ইতালিতেও কিছু নেই। পৃথিবীর যে প্রান্তে সে যাক না কেন, যে অলস, যে লেজি, পৃথিবীর যেখানে সে যাক না কেন, সে কখনোই কোনো ইতিহাস তৈরি করতে পারবে না। অপোজিট, যদি একজন পুরুষ পরিশ্রমী হয়, কঠোর পরিশ্রমী হয় এবং he is focused on his career, সে তার জীবনের স্বপ্ন পূরণ করতে, সফল হতে মাথার ঘাম পায়ে ফেলতে পারে, বুকের তাজা রক্তকে পানি করতে পারে, and he can work very hard for his dream. সে তার স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করতে রাজি আছে। পৃথিবীর সে যেখানেই থাকুক না কেন, হতে পারে বাংলাদেশ, Dubai, America, London, Italy, পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন, he will create the history. সে এক বিশাল বড় ধামাকা ইতিহাস তৈরি করতে পারবে, কারণ সে অলস নয়, সে এক কঠোর পরিশ্রমী মানুষ। এবং বিশ্বাস করেন, যদি আপনি কঠোর পরিশ্রমী হন and if you can work really hard for your dream and if you can focus on your career, then ইনশাআল্লাহ you will be the most successful person in this world. যদি আপনি পরিশ্রমী হন, হতে পারে আপনি মেধাবী নন, হতে পারে আপনি এনাফ ট্যালেন্টেড নন, বাট কঠোর পরিশ্রমী আপনি, বিশ্বাস করেন, আপনি পৃথিবীর যেখানেই যান না কেন, সফলতা আটকায় দিবে এমন কোন শক্তি পৃথিবীতে আপনার ব্যাপারে আজ অব্দি জন্মগ্রহণ করে না, ইনশাআল্লাহ।